এই মুহূর্তে আপনারা দেখতে পারছেন একটা মুমূর্ষু রুগী। এই রুগী আইসিইউতে ভর্তি আছে। এই রুগী দেখছেন, ঘড়িটা দেখছেন না? রুগীটার ঘড়ি দেখেন। রুগীটাকে এটা বাতাস করার জন্য এখানে এসি সিস্টেম ব্যবস্থা করা হয়েছে। এই যে গাছের সাথে ইয়ে করে এটা এইভাবে ইয়ে করা হয়েছে। আর এই যে একটা তার দেখতে পাচ্ছেন, এই যে হাত থেকে আসতেছে, এই যে এই তারটা হলো কিসের জানেন? এই তারটা হলো স্যালাইনের। এই যে এটা হলো স্যালাইন বক্স। এই দেখেন, এই তারটা চলে আসছে এইভাবে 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 এসে এনার শরীরে ঢুকতেছে। ইনি খুবই মুমূর্ষু রোগী, ইনি দেখতে পাচ্ছি। আর এই ব্যবস্থা কিসের জন্য তা বুঝতে পারছেন? এনাকে বাতাস দেওয়া হচ্ছে, ভেতরে বাতাস ঢোকানো হচ্ছে। এটা স্যালাইন করা হচ্ছে।
पैसा ही पैसा होगा।
এখন কি একটু ভালো মনে করতেছেন আপনি? স্যালাইন পাওয়ার পরে এদিক কিছুটা সুস্থ হয়ে উঠতেছে। এখন দেখা যাচ্ছে এদিক চোখটা মেলেছে রোগীটা। এটা যাই হোক, এই রোগী এই স্যালাইন এই অর্ধেক পর্যন্ত গেছে স্যালাইন, আর কিছুটুক যাওয়ার পরে রোগীটা একবারে মনে হয় সুস্থ হয়ে উঠবে।